Nature Pure minus seventeen cholesterol free rice bran oil. এতে রয়েছে এমন উপাদান যা আপনার হার্টকে রাখে সুস্থ।
Nature Pure Rice Bran.
আপনার হৃদয় সত্যিকারের বন্ধু।
সম্প্রতি ভেঙেছে বালুরঘাট আত্রেয়ী নদীর উপর অবস্থিত ড্যামের একাংশ। এবার বালুরঘাট পুরসভার সতেরো নম্বর ওয়ার্ডের কংগ্রেস পাড়া এলাকায় পুরসভার নদী বাঁধের রাস্তায় ধসে গর্ত হয়ে গেছে। গর্তের পাশেই দেখা দিয়েছে ফাটল। নদী বাঁধের রাস্তায় ফাটল ও গর্ত হয়ে যাওয়ার কারণে সমস্যায় পড়েছেন পথ চলতি মানুষরা। যে কোনো সময় গর্তের আকার বড় হতে পারে, এমনকি রাতের অন্ধকারে রাস্তা দিয়ে চলাচল করতে গেলে যে কোনো সময় ঘটতে পারে বড়সড় দুর্ঘটনা। এদিকে দূর থেকে গর্ত বোঝাতে সেখানে দেওয়া হয়েছে গাছের ডাল। যেদিকে বিষয়টি নজরে আসতে বালুরঘাট পুরসভার কর্তৃপক্ষ ওই গর্ত বন্ধ করার বিষয়ে উদ্যোগ গ্রহণ করেছে। বালুরঘাট পুরসভার সতেরো নম্বর ওয়ার্ডের পাশ দিয়েই বয়ে গেছে আত্রেয়ী নদী। এই ওয়ার্ডের কংগ্রেসপাড়া এলাকায় বাঁধের রাস্তা দিয়ে প্রতিদিন হাজার হাজার লোক যাতায়াত করে। শর্টকাট হওয়ার কারণে খিদিরপুর, হালদারপাড়া, সাহেব কাছারি এলাকার বেশিরভাগ মানুষজন এই রাস্তা ব্যবহার করে থাকেন। পুরসভার তরফ থেকে এই বাঁধের রাস্তাটি সংস্কার করা হয়েছে। রাস্তা জুড়ে আলোর ব্যবস্থা করা হয়েছে। নদী বাঁধের রাস্তা হওয়ায় কোথাও কোথাও সমস্যা দেখা দেয়। গত দুই তিন দিন ধরে ভারী বৃষ্টি হচ্ছে, যার ফলে গত পরশু থেকে কংগ্রেসপাড়া এলাকায় পুরসভার নদী বাঁধের রাস্তায় বেশ কিছুটা অংশ ধসে গর্ত তৈরি হয়েছে। প্রাথমিক অনুমান, বাঁধের রাস্তায় ইঁদুর মাটি কাটার ফলে হয়তো এই ঘটনা ঘটছে। পুরো বিষয়টি খতিয়ে দেখছে পুরসভা।
এটা চরম সমস্যা, যে কোনো সময় একটা বিপদ হতে পারে।
আহ,
গাড়ি ঘোড়া নিয়ে আসতেছে, মোটর সাইকেল নিয়ে যাচ্ছে, এ যাচ্ছে, যখন তখন পরে একটা অ্যাক্সিডেন্ট হয়ে মারাত্মক ক্ষতি হতে পারে।
এটা হয়েছে কবে?
এটা প্রায় পনেরো সাত থেকে দশ দিন আগে হয়েছে।
এরকম হয়েছে প্রশাসনের বা
প্রশাসনের তরফ থেকে কোনো হেলদোল নেই, কিচ্ছু নেই। দেখছি শুনছে চলে যাচ্ছে। যেমন আমরা সাধারণ নাগরিক যাই
আপনারা এখন তাহলে কি চান? আপনারা এখন তাহলে কি চান?
আমরা চাই এটাকে অতি শীঘ্র ব্যবস্থা করুক।
এটা কি আহ, প্রতি বছর হয় না এবারই হয়েছে?
না, এবারই প্রথম।
এবারই প্রথম। এক হবে।
উপস্থিত একটা কোনো বুদ্ধি করে যাতে মানুষজন কোনো ক্ষতিগ্রস্ত না হয়, যানবাহন যাতে ক্ষতিগ্রস্ত না হয়, এইটার ব্যবস্থা করুক প্রশাসন। যদি এই মুহূর্তে ঢালাই দিতে না পারে, রিপেয়ারিং না করতে পারে, তাহলে বিকল্প ব্যবস্থা করবে।
আপনার নাম?
আমার নাম শ্যামল কুমার চ্যাটার্জি।
আপনারা জানেন, বালুরঘাট পৌরসভা তথা পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জায়গাতে তৃণমূল সরকার থাকাতে দুর্নীতি ছোট ছোট করে এখানে একটা বৃহৎ বৃহৎ আকার একটা আতুর ঘর তৈরি হয়েছে। প্রত্যেকটা জায়গাতে কাটমানি। আজকে কাটমানি খেতে খেতে এমন জায়গায় চলে গেছে যে কোনো কিছুতে তারা বাদ দিচ্ছে না। আজকে এই যে এই যে বাঁধের যে নির্মাণ যে নির্মাণ নিম্নমানের কাজ হয়েছে, তার মানে প্রত্যক্ষ প্রমাণ দেখতে পাচ্ছেন যে একটা সুড়ঙ্গ হয়ে চলে গেছে। প্রতিনিয়ত এগুলো এগুলো মেরামতের কাজ করতে হয়। এরা দেখভালের জন্য লোক এত এত লোক রাখা আছে, এরা দেখভাল করে না। কাটমানি কাটমানি খেতে খেতে সে চরম জায়গায় চলে পৌঁছে পৌঁছে গেছে এটা।
হুম বিষয় হচ্ছে সামনে তো বর্ষা, বর্ষার একটু বৃষ্টি শুরু হয়েছে, বাঁধ অটোমেটিক বাঁধের যে জায়গাগুলো ফাটল ধরেছে সেই জায়গাগুলো বসে যাচ্ছে। তো আমরা ওভারসিয়ারকে বলেছি, বালুরঘাট মিউনিসিপ্যালিটির ওভারসিয়ারদেরকে বলা হয়েছে, ওভারসিয়াররা দেখেও গেছে এবং সেগুলো আশা করছি দ্রুততার সঙ্গে সেগুলো রিপেয়ারিং হবে। এবং আমাদের মিউনিসিপ্যালিটির যারা অথরিটি রয়েছেন তারাও বলেছে, আমাদেরকেও বলেছে যে দ্রুততার সঙ্গে এগুলো বড় বর্ষা আসার আগে এগুলো সারিয়ে দিতে হবে।
বালুরঘাট থেকে মাটি সিংয়ের রিপোর্ট, কুলিক নিউজ।